না, দেখুন, ইতিমধ্যেই আমরা সবাই জানি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তর পূর্বাঞ্চল আর বিশেষ করে ত্রিপুরা রাজ্যকে উন্নয়নের জন্য একটা সমৃদ্ধশালী এবং ত্রিপুরা রাজ্যকে একটা উন্নত জায়গায়, মানে না চাইতেই সব দেওয়ার ব্যবস্থা আমাদের মোদিজি আমাদেরকে করেছেন। তার পাশাপাশি যে জিনিসগুলি প্রাধান্য রয়েছে, যেমন আমাদের health sector, health সেক্টরকে ঢেলে সাজানোর জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও উদ্যোগ গ্রহণ করেছে এবং পাশাপাশি আমিও কিছুদিন আগে আমাদের যিনি হেলথ মিনিস্টার রয়েছেন, আমাদের জেপি নাড্ডাজি, ওনার কাছেও আমি লিখেছিলাম যে আমাদের ত্রিপুরা রাজ্যে একটা এইমস নতুবা আমাদের যে মণিপুরে যেটা রয়েছে রিমসের মতো এরকম একটা super speciality hospital যাতে ত্রিপুরাতে নির্মাণ করা যায়, তার জন্য আমি আবেদন রেখেছি। তো আশা করি সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হবে এবং ত্রিপুরা রাজ্যে জাতি জনজাতি উভয় অংশের মানুষ সম্মিলিতভাবে যেভাবে এই রাজ্যের উন্নয়ন দরকার, সেটা যাতে আরও ত্বরান্বিত হয়। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ন্যাশনাল হাইওয়ে কাজ শুরুয়াত হয়েছে, এগুলি কাজগুলি ত্বরান্বিত করা, এই বিষয়গুলি নিয়েই নিশ্চয়ই আলোচনা হবে এবং আমিও সেইগুলি বিশেষভাবে গুরুত্ব দিয়ে যাতে এগুলি করা হয় তার জন্য আবেদন রাখি।
কেন্দ্রীয় সরকারের বিভিন্ন
নিশ্চয়ই এই প্রসঙ্গ যদি আসে, নিশ্চয়ই এগুলি এবং বিল যেটা আসবে, বিলের উপর আলোচনা হবে, সেগুলি নিশ্চয়ই আলোচনা করা হবে।
Thank you.
ঠিক আছে।